1-2 মাস আগে একটা কবিতা আপনাদেরকে দিয়েছিলাম, স্বাধীনতা তুই তাওহীদেরই আলোকমালা, স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তিযুদ্ধ ছালা। এটা একটা মুক্তিযুদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। জানি না এটা আরো আমাদেরকে মুক্তিযুদ্ধে যুদ্ধ করতে হবে কিনা, হতেও পারে। সেজন্য প্রস্তুত থাকতে হবে অতি আনন্দে, আমরা যাতে ঢিলে ঢালা না হয়ে যাই, অতন্দ্র প্রহরী হিসেবে থাকতে হবে। ভাই নুরু, সবে মাত্র শুরু, মাত্র তো শুরু হয়েছে মুক্তিযুদ্ধ, আরো অনেক কাঠখড়ি আমাদেরকে পোড়াতে হবে, অনেক দূর যেতে হবে বলে আমি বিশ্বাস করি কোরআন এবং সুন্নাহর আলোকে, আল্লাহর পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, কেউ ঘুণাক্ষরে ভাববেন না যে আন্দোলন আপনি করেছেন, কৃতিত্ব আপনার, না। আপনাদের চেয়েও অনেক শক্তিশালী মানুষ এই বাংলাদেশে গত 53 বছরে চলে গেছে, কেউ কিছুই করতে পারেননি। আল্লাহ আপনাদেরকে চয়েস করেছেন, ওখান থেকে মনোনীত করেছেন, এক টানে তার রাজপথে তিনি নিয়ে এসেছেন, সেরাতে মুস্তাকিম এনে ছেড়ে দিয়েছেন। তরুণ বন্ধুরা, আমার ছাত্ররা, সন্তানরা, আল্লাহ করেছেন। আমি জানি, আমি 24 ঘন্টা তোমাদের সাথে ছিলাম। তোমরা হয়তো অনেকে ভেবেছ কাজী কেন কোনো কথা বলে না। আমি কত শত কথা বলেছি, তোমাদেরকে বলিনি, ডাইরেক্ট আকাশের দিকে দিয়েছি। বিশ্বাস করো, এই মহাবিশ্বে কথার মতো শক্তি আর কিছু নেই। কথাই আল্লাহর পরে, আল্লাহর এই সৃষ্টি জগতে তিনি কথাকে রেখেছেন মহাশক্তিধর। পারমাণবিক বোমের চেয়েও, নিউক্লিয়ার বোমের চেয়েও, EMP বোমের চেয়েও, বা আরো কিছু যা ভবিষ্যতে আসবে, সবার চেয়ে কথা হলো শক্তিধর। কথার মতো শক্তিশালী কিছু নেই। কোন কোন ফায়াকুন, আল্লাহ যে বলেন হও, সাথে সাথে হয়ে যায়। মহাবিশ্ব, এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, একটা সাউন্ড দিয়েছে, সাউন্ডটা বিজ্ঞানীরা এখন ধরার চেষ্টা করছে। জেমস ওয়েবে তোমরা তো 2700 কোটি সামথিং বছর আগে চলে যেতে পারছো, হয়তো আরো পিছনে গিয়ে ওই সাউন্ডটাও হতে পারে জেমস ওয়েবের মাধ্যমে বা অন্য কোনো আরো কিছু নতুন আবিষ্কারের মাধ্যমে স্রষ্টার সেই সাউন্ড হয়তো ধরে ফেলতে পারো তোমরা, বিজ্ঞানীরা ধরতে পারে। সাউন্ড, শব্দই হলো সবচেয়ে বড় অস্ত্র। সেই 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 শব্দ আন্দোলন আমরা করেছি, কথা দিয়েছি সৃষ্টিকর্তা আল্লাহকে। তো তিনি কোন বলেছেন, কথা যে কত বড় শক্তিশালী তোমরা টের পেয়েছো তো অবশ্যই। কিসে তোমাদেরকে এই রাজপথে এইভাবে উদ্বেলিত করে, উত্তোলিত করে নিয়ে এসেছে কিসে? একটা কথা।
যে অমুকের নাতিপুতিরাদেরকে দেব না রাজাকারের নাতিপুতি। বাস, যে নিয়তে কথাটা আসুক, তোমাদের এই ইমোশনাল এই ওয়ার্ল্ডে এটা একটা বিশাল ঘূর্ণিবার্তা, হ্যারিকেন, সাইক্লোন হিসেবে আশ্রয় পড়েছিল। একটা কথাই, একটা কথা, একটা কথার ফল, একটা শব্দের ফল হলো আজকের এই আন্দোলন, এই বিপ্লব, উত্তাল তরঙ্গ, সাইক্লোন। তাহলে কথাটা কি? হযরত নূহ আলাইহিস সালাম বলেছেন যে লাউ আন্না সামাওয়াতি সাব ওয়াল আরদিনা সাব হালকাতুন মুবহামা, যদি সাত আকাশ সাত জমিন একটা লোহার পিণ্ডে পরিণত হয়, লা কাসামাহুন্না লা ইলাহা ইল্লাল্লাহ, একটা কথা লা ইলাহা ইল্লাল্লাহ, একটা কথা, এটা যদি বলো, এই মহাবৈশ্বিক লৌহ পিণ্ডকে চূর্ণ বিচূর্ণ করে তোমাকে বের করে আনবে। কথা। তোমাদের এই আন্দোলনে আধ্যাত্মিক সমন্বয়করা ছিল অনেক অনেক, তোমরা জানো না।